আহমিয়াতুল ইলম ফিল ইসলাম। শুরু প্রারম্ভিক দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলা, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের সৃষ্টি করেছেন, শিক্ষা দিয়েছেন এবং কুরআনের আলো দিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কুরআনের আলোকে শিক্ষা। কল আল্লাহু তাআলা, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সূরা আল আলাক এক। বাংলা ব্যাখ্যা। দেখুন, আল্লাহর প্রথম ওহি কি দিয়ে শুরু? পড়ো। এই একটি শব্দই প্রমাণ করে যে ইসলাম জ্ঞানের ধর্ম। হাদিস থেকে শিক্ষা। কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। সহি মুসলিম। বাংলা অনুবাদ, যে ব্যক্তি জ্ঞানের পথে হাঁটে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। শিক্ষার প্রকৃত উদ্দেশ্য কি? ইসলামী শিক্ষা মানে শুধু পরীক্ষায় পাশ নয়। আল ইলমুন নাফিউ, উপকারী জ্ঞান। এই জ্ঞান আমাদের আল্লাহকে চেনায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শেখায়, সমাজের ন্যায় প্রতিষ্ঠা করে। শিশুদের শিক্ষা। কলা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ্দিবু আউলাদাকুম আলা সালাসি খিসালিন, হুব্বি নবিয়্যিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া কিরাআতিল কুরআন। বাইহাকি। বাংলা, তোমাদের সন্তানদের তিনটি জিনিস শেখাও। এক, নবীজির প্রতি ভালোবাসা। দুই, তার আহলে বাইতের প্রতি শ্রদ্ধা। তিন, কুরআন তিলাওয়াত। আধুনিক শিক্ষার সাথে ইসলামী শিক্ষার সংমিশ্রণ। আজকের শিক্ষায় শুধু চাকরির পিছনে দৌড়, নৈতিকতা নাই, ইমান নাই। আমরা যদি সন্তানদের ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাই, কিন্তু ইসলাম না শেখাই, তারা আল্লাহকে ভুলে যাবে। আল ইলমু বিলা আদাবিন কান্নারি বিলা দুখানিন, জ্ঞান যদি আদব আখলাক ছাড়া হয়, তবে তা আগুনের মতো যা ধ্বংস ডেকে আনে। উপসংহার ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম আমাদের বলেছে, শিক্ষিত হও কিন্তু ইমানদার হও, দুনিয়া শিখো কিন্তু আখিরাত ভুলো না। দোয়া। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফানা বিমা আল্লামতানা ওয়াজিদনা ইলমান ওয়াহুদান। হে আল্লাহ, আমাদের উপকারী জ্ঞান দাও, আমাদের যা শিখিয়েছ তা উপকারে দাও এবং আমাদের জ্ঞান ও হিদায়াত বাড়িয়ে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন।